দেখো বন্ধুরা, কি সুন্দর রামধনু উঠেছে অনেক দূর থেকে। এই যে দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে দেখো বন্ধুরা, দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কি সুন্দর রামধনু উঠেছে। বৃষ্টি পড়ছিল একটু আগে, আমরা বেরিয়েছি, আবার বৃষ্টির মধ্যে রাস্তায় ফেসে গেছিলাম, আবার বেরিয়ে পড়েছি রাস্তায় ঘুরতে। চারদিকটা মাঠ খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ জায়গা, খুব সুন্দর। এখন ভালো আকাশটা ফাঁকা আছে, মেঘ নাই, বৃষ্টি নেই এখন। আর তোমাদের রামধনুটা দেখালাম। এই যে দেখো কি সুন্দর রামধনু, এই যে দেখো।
ভেটের মতো সাদা ফুল, আবার আবার কেন ভেট গাছ নাই।